মাঝে মধ্যে ভাবতেই অবাক লাগে যে আগামী বছর আমরা সবাই আলাদা হয়ে যাব, মানে এক একজন এক এক জায়গায় চলে যাব। আমাদের ফ্রেন্ড সার্কেলদের মধ্যে এত মিল যে আমরা 11 জন সবসময় কোথাও বসেই নাস্তা করি, আর এক একজন বাসা থেকে এক একটা খাবার রান্না করে নিয়ে আসে মাঝে মধ্যে। মাঝে মধ্যে দেখা যায় যে একজন ট্রিট দেয় আমাদেরকে, আর আমরা সবাই হাজির হয়ে যাই, আর আমরা যে কত মজা করি। বাট আমরা কিন্তু আগামী বছর সবাই তেমন একটা থাকবো না একসাথে। সবাই কিন্তু আমার ছেলের স্কুলের গার্ডিয়ান এরা সবাই, বাট সবার সাথে না আমার কেমন জানি একটা আত্মার সম্পর্ক গড়ে উঠেছে। আসলে এক এক বয়সে এক এক বন্ধু বান্ধব এক এক রকম ফিলিংস হয়। আজ কিন্তু এই ভাবিদের মধ্যে এক ভাবি আমাদেরকে ট্রিট দিয়েছিল, সে গরুর মাংস নিয়ে এসেছে, এখানে নিজের হাতে বানানো কেক নিয়ে এসেছিল। তারপর আমাদের মধ্যে দুইজন হিন্দু ভাবি আছে, তাদের জন্য মুরগির মাংস নিয়ে এসেছিল, আর এখানে কদবেল ভর্তা নিয়ে এসেছিল। এক এক বয়সে এক এক বন্ধুত্বের কিন্তু একটা এক এক সৌন্দর্য আছে। যেমন আমি যখন স্কুলে ছিলাম তখন আমার বন্ধু বান্ধবের আলাদা রকম সৌন্দর্য। এখন যেহেতু বাবুর মা হয়ে গিয়েছি, তো বাবুর মাদের ভাবিদের সাথে সব একটা আলাদা রকমের সৌন্দর্য। সবাই কিন্তু আমরা খুব কাছের মানুষ, একদম সব কিছু তাদের সাথে শেয়ার করি, বাসা থেকে শুরু করে বাহিরের সব কিছু। আপনারা যারা যারা আমাকে ফলো করেন তারা সবাই বলেন যে আমি ডেইলি ভ্লগ কেন দেই না, বাট আপনারা কিন্তু খাবার দাবারের ভ্লগ বেশি পছন্দ করেন, এর জন্য আমি চাই আপনাদের সাথে আমি খাবার দাবারের ভ্লগই শেয়ার করব। আর যদি আপনারা আমার ডেইলি ভ্লগ দেখতে চান অবশ্যই আমাকে বেশি বেশি করে কমেন্টস করে জানিয়ে দিবেন যে ডেইলি ভ্লগ দেখতে চান, তাহলে কিন্তু আমি ডেইলি ভ্লগের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমার বাচ্চার স্কুল যেহেতু 12টা থেকে বা 11:30টা থেকে, আমরা কিন্তু ঠিক 11টা কি 11:30টার দিকেই আমরা নাস্তা করি। আর নাস্তা খাওয়ার পর কেউ কিন্তু বাসায় গিয়ে আর লাঞ্চই করি না। আমি তো সকালে ঘুম থেকে উঠেই চলে গিয়েছিলাম, আর ওইখানে গিয়ে তো চরম একটা ব্রাঞ্চ হইলো, মানে লাঞ্চ আর ব্রেকফাস্ট একসাথে করেছিলাম। আর ভাবির হাতের গরুর মাংস ভুনাটা এত বেশি মজার ছিল, মানে কি বলবো, সব সময় পছন্দ এরকম গরুর মাংস ভুনা বা গরুর মাংস যে কোনো কিছু করলেই আমার কাছে খুবই ভালো লাগে। নেক্সট ইয়ারে কিন্তু এই ভাবিগুলার সাথে আর দেখাও হবে না, মাঝে মধ্যে হয়তো দেখা হতে পারে, বাট প্রতিদিন আমাদের কিন্তু এইভাবে নাস্তা করা, গল্প করা বা দেখাও হবে না, যেহেতু আমাদের এক একজনের বাচ্চা এক এক জায়গায় চলে যাবে। আমিও আর এই স্কুলে থাকবো না, আমিও স্কুল ছেড়ে চলে যাব, তাই সবাইকে আমি অনেক বেশি মিস করব। আর আমরা কিন্তু সবাই এরকম বাসা থেকে মাংস রান্না করে নিয়ে এসে আর হোটেলে বসে পরোটা অর্ডার করি, আর এইগুলা খাওয়া দাওয়ার পরে কিন্তু ভাবির কেকটাও খেয়ে নিলাম, এটাও কিন্তু খুব বেশি মজা ছিল। ওর ভাবি আমাদের সবার জন্য কোক অর্ডার করে দিয়েছিল, আর এখানে তো এক কাপ চা লাগবেই লাগবে। আর সেদিন কেন জানি আমার অনেক বেশি মাথা ব্যথা ছিল, তাই একেবারে কড়া একটা চা খেয়ে নিলাম সকালেই। তারপর আর দুপুরে কোনো কিছুই খাই না, যেহেতু সকালে অনেক হেভি খাবার হয়েছিল। তারপর বাসায় যেয়ে অনেক কাজ ছিল, কারণ বাসা মাত্র চেঞ্জ করেছিলাম, এর জন্য সন্ধ্যার দিকে এই চিকেন পিঠাটা নিয়ে এসেছিল, এটাও খেয়েছিলাম, বাট সিঙ্গারাও নিয়ে এসেছিল, ওইটা আর খাইনি। তারপর রাতে আমার বোন নিয়ে এসেছিল এখানে ফ্রাইড রাইস, আর এখানে চিলি চিকেন বা বারবিকিউ চিকেন কিছু একটা হবে, আমার ঠিক মনে নেই। কারণ যেহেতু নতুন বাসা চেঞ্জ করেছি, রান্নার কোনো সময় বা রান্নাই করতে পারি না, এত ব্যস্ত থাকি, সারাদিন বাসা গুছাই। আলহামদুলিল্লাহ, এটাই ছিল আমার আজকের সারাদিনের খাবার দাবার। Bye bye, thanks for watching.